আজকে শেষ প্রতিবেদন। আর আমরা আজকে ঈদের আগ পর্যন্ত, ঈদের পরের দিন বাজার আরেকটা, ঈদের আগের পর্যন্ত এই বাজার থাকবি মোটামুটি মনে করেন গরু প্রতি 50,000 টাকা কম, মানে 3 লাখের গরু 2.5 লাখ টাকা, সহজ হিসাব,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাজার এত কম?
এত কম বর্তমানে।
আচ্ছা, আমি গতকালকে এবং তার আগের দিনও যে প্রতিবেদন করেছি, লাস্ট 2 দিন বাজার দেখলাম খুব ডাউন,
হ্যাঁ, আপনি প্রোগ্রাম করতে সবার প্রোগ্রাম করেন, আপনি তো নিজে বোঝেন, বোঝেন না?
বাজার কিন্তু ডাউন, তাই না?
অবশ্যই
তার মানে আলম ভাই কিন্তু লস দিয়ে দিচ্ছে না, উনি কিনছে কম দামে, আপনাদের কাছে বিক্রিও করবে কম দামে।
দেবো।
আমি দিয়ে দিই
আরো 5,000 কম দিয়েন যান।
একদম, আমি দেই একদম, আমি দেই একটা দাম।
না কর
দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। দিবেন তো?
দেখি কি কর।
দিলে বলবো, না হলে থাক আপনাদের দেবো।
আচ্ছা দেন দেন
আচ্ছা, তোয়েব ভাই খেপছে। বিসমিল্লাহির রহমানির রহিম, 2 লাখ একদম দিছেন?
যান, আপনার কথাই যান।
খুশি খুশি? আপনি খুশি?
হ্যাঁ
আচ্ছা, দুই ভাই খুশি, আমরা কিনেও খুশি। 2 লাখ দুধ 18 লিটার পরে টিভি এনে, সাথে সার বাচ্চা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে মার্চ 2025 রোজ সোমবার Krishi & Khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Krishi & Khamar চ্যানেল অবস্থান করছে রবি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক প্রবাসী আলম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন রবি Dairy farm থেকে আপনাদের নিয়মিতভাবে দেখাই। এই সপ্তাহে ঈদকে সামনে রেখে সুন্দর কিছু গাভী গরু কালেকশন করা হয়েছে। গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন, এই সপ্তাহে গরুর বাজার কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন ঈদের আগে গরুগুলো কিনলে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো ভাই, ব্যবসাও ভালো রমরমা।
ব্যবসা কেমন? আচ্ছা, ঈদের আগে তো মনে হয় আজকে শেষ প্রতিবেদন।
আজকে শেষ প্রতিবেদন। আর আমরা আজকে ঈদের আগ পর্যন্ত, ঈদের পরের দিন বাজার আরেকটা, ঈদের আগের পর্যন্ত এই বাজার থাকবি মোটামুটি মনে করেন গরু প্রতি 50,000 টাকা কম, মানে 3 লাখের গরু 2.5 লাখ টাকা, সহজ হিসাব,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজার এত কম?
এত কম বর্তমানে।
আচ্ছা, আমি গতকালকে এবং তার আগের দিনও যে প্রতিবেদন করেছি, লাস্ট 2 দিন বাজার দেখলাম খুব ডাউন,
হ্যাঁ, আপনি প্রোগ্রাম করতে সবার প্রোগ্রাম করেন, আপনি তো নিজে বোঝেন, বোঝেন না?
বাজার কিন্তু ডাউন, তাই না?
অবশ্যই।
তার মানে আলম ভাই কিন্তু লস দিয়ে দিচ্ছে না, উনি কিনছে কম দামে, আপনাদের কাছে বিক্রিও করবে কম দামে।
হ্যাঁ,
আচ্ছা, স্পেশাল কোনো কালেকশন আছে?
স্পেশাল একটা মুন্ডি গরু আছে।
একটা মুন্ডি আছে, ইন্ডিয়ান ঝুটিয়ালা মুন্ডি।
জি জি,
আচ্ছা, এটা কি এখান থেকে সংগ্রহ করা,
এটা ইন্ডিয়ার কাছের থেকেই সংগ্রহ করা, বর্ডার ক্রস করে।
বর্ডার থেকে? আচ্ছা, কতগুলো গাভী আছে ভাইয়ের কাছে এখন?
গাভী তো আছে 15-16টা, দেখাবো মাত্র 6টা।
আচ্ছা, মাত্র 6 পিস স্যাম্পল হিসাবে দেখাবো।
জি, স্যাম্পল হিসাবে
আচ্ছা, কি কি জাতের গাভী আছে?
আমার কাছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান আর একটা মুন্ডি।
আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু দুগ্ধবর্তী যে জাত হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এই জাতের গাভী বেশি থাকে।
জি,
সব বড় সাইজের নাকি?
সব বিগ সাইজের গাভী, মিডিয়াম গরু আমার কাছে নাই।
মিডিয়াম গরু তো কেনেন না। আলম ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ আলম হোসেন, রবি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়নের 4 নাম্বার খামার।
4 নম্বর খামারটা আলম ভাইয়ের। আচ্ছা, আসায় যাওয়ায় তো সুযোগ সুবিধা ভালো, রাস্তাঘাট তো ভালো নাকি?
আমার এইখান থেকে মোটামুটি বাংলাদেশের 64 জেলায় সব রকম সুবিধা আছে,
হ্যাঁ। আচ্ছা, ট্রেনেও আসতে পারবেন, পাশে হচ্ছে আপনার হচ্ছে চাটমোহর রেলওয়ে স্টেশন।
বাসেও আছে। হ্যাঁ,
আর যদি বাসে আসতে চান তাতেও সমস্যা নাই, সারা বাংলাদেশ থেকে আসা যাবে।
তাতেও সমস্যা নেই, আসা যাবে
তো এখন তো আসলে ঈদের সামনে অনেকেই আসবে না, যারা অনলাইনে বুকিং করে রাখবে ঈদের পরে এসে নিবে, সুযোগ আছে।
না। হ্যাঁ, সেই সুযোগ আছে।
বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে, আর যেগুলো বাচ্চা আছে ঈদের পরে এসে দুধ দেখে নিবে, সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ, তাও আছে সুযোগ।
সব ধরনের সুযোগ আছে। আপনারা যদি মনে করেন যে ঈদের পরে আসবো, এখন বুকিং দিয়ে রাখতে পারেন। যেহেতু আলম ভাই বললো যে বাজার কম, ইনশাল্লাহ দেখাবো তো কমে।
জি,
সর্বনিম্ন কেমন দাম?
আজকে সর্বনিম্ন আছে 2,15,000 টাকা।
215 উপরে।
হ্যাঁ, 2,15,000 গাভিটাই মনে করেন 2,60-65 বেচা হয়েছে, এত পর্তায় দেবো।
আচ্ছা, আজকে এত পড়তে দেবো। উপরে কত মুন্ডি?
মুন্ডির দাম চাওয়া হয়েছে 4 লাখ টাকা, মুন্ডির দাম দেবো আজকে 3.5 লাখ টাকা।
3,50,000।
জি,
রেডি করলে তো ইনশাল্লাহ অনেক দাম হবে নাকি?
400-র পারে।
চলেন এক এক করে আজকের গাভী দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আপনি আমাদের জানান।
চলেন,
1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা ডবল বডির গাভী গরু নিয়ে আসলেন আজকে প্রতিবেদনের। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের গাভী।
এই বিশাল বিগ বডি, খালি ডবল বডি আর ডবল না, দেখেন এই বিশাল গরু।
একটু কাছে গিয়ে দেখান তো যে আসলে কত বড় গরু।
আমি তো আগের প্রতিবেদনে দেখবেন গরু এগুলো গরুগুলো 3,20,000 30,000 গরু বেচা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এখন তো আর অত দাম চাবেন না নাকি?
না না না, এখন কইছি তো 50,000 কম।
তাই 50,000 কমিয়ে দেবো।
হ্যাঁ, Original Holstein Friesian.
এটা কি জাতের গাভী? Original Holstein Friesian, একটা ডবল বডির গাভী।
জি, ডবল বডির গাভি। এবং এই গাভিটার কি দেখেন, ও দাঁতে এক বাচ্চা দিছে, আমি 4 দাঁত দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, 4 দাঁতেই দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, দাঁত ধরা যাবে।
দাঁত কি ধরবো? একটু দাঁতটা ধরেন তো, বড় গরু তো, আবার বলতেছেন 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা।
চলেন চলেন, দেখেন, এই দেখেন, এই দেন দুইটা খিল,
ধরেন। হ্যাঁ, এই পাশে দুইটা কিল, ওই পাশে দুইটা কিল দেখান।
এই দেখেন এই পাশেও দুইটা খিল, হ্যাঁ দেখেন,
দেখছি আলম ভাই, চার দাঁত এখন যে এই দুইটা দাঁত সম্পূর্ণ হয়ই নাই।
হ্যাঁ
এটার বাচ্চা নাই, পেটে বাচ্চা না।
এটা প্রেগনেন্ট,
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এখনো মোটামুটি 15 থেকে 16 দিন সময় আছে।
গরু শান্ত আছে না?
গাভী খুব শান্ত।
একটু দেখাবেন না?
হ্যাঁ,
একটু দেখান।
রবি dairy farm সবসময় মনে করেন শান্ত গাভী কেনা দেখেন।
আচ্ছা, এবং এত বড় গরু, আর একটা জিনিস দেখাই আলম ভাই একটু সরেন, দেখেন পেটের নিচে এক বিন্দু নাভি নাই।
আর বাচ্চাটা দেখেন, নাভি কম্বল কিচ্ছু নাই রবি dairy farm এ।
আচ্ছা, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা 17-18 দিন সময় লাগবে।
এখনো 17-18 দিন, তার মানে ঈদেরও এক আধ সপ্তাহ পরে বাচ্চা হবে।
জি হ্যাঁ, বাট জরায়ু 100% গ্যারান্টি।
বাট জরায়ু, দুধ কেমন হয়েছে প্রথমে জানা আছে?
এটা দুধ প্রথম বিয়ানি 20-22 দুধ হয়েছে, আর 25 কেজি দুধ হবে দেখেন।
আচ্ছা দেখি চামড়া টামড়া এগুলো ভরবে তো নাকি?
এই দেখেন, এগুলো ভরবে তারপরে বাচ্চা, অর্থাৎ এ চেনাবে ওলানে তারপরে বাচ্চা দেবে।
আচ্ছা, মানে প্রসাব করলে ওলানে পড়বে, তারপরে বাচ্চা হবে।
জি
আলম ভাই, এগুলো তো বাচ্চার দেওয়াই নেওয়ারও সুযোগ আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
25টা গ্যারান্টি থাকলো।
25টা গ্যারান্টি থাকবে এটাতে।
দাম কত চাচ্ছেন এটার?
এটা দাম চাইলে কইলাম 3 লাখ 30-35 এত না, দাম দিবেন 2,70,000 টাকা।
2,70,000।
হ্যাঁ
এগুলো তো আমাদের আগের সপ্তাহেও যত রকম প্রতিবেদন করেছি 3-এর উপরে দাম চাইতেন নাকি?
হ্যাঁ, 3-এর উপরে বেচা কেনা হয়েছে।
আচ্ছা, এখন দাম 270 চাওয়া, দরদাম করার সুযোগ আছে না?
জি, হালকা সুযোগ আছে।
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখি।
চলেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের আলম ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা 2 দাঁত প্রথম বাচ্চা ভাই।
এর দাঁত কয়টা? দুই দাঁতে প্রথম বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা।
সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা? কোলে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি,
বকন বাচ্চা মনে হয়। বকন বাচ্চা, বকন বাচ্চা।
বকন,
আচ্ছা, বকন বাচ্চাটার বয়স কেমন?
বকন বাচ্চার বয়স একদিন, মানে রাত্রে বাচ্চা দিছে।
একদিন। আচ্ছা, এই যে কাঁচা নাভি দেখাই যাচ্ছে।
জি, এটা একবার টানা হয়েছে ভাই, বা বাছুর খাওয়ানো হয়েছে, আর একবার মনে করেন 5-7 কেজি টানে।
টানছেন কতবার? ঠেকানো টেকানো নাই তো নাকি?
না না, কোনো ঠেকানে নাই।
আচ্ছা, ওই যে ওলানের চামড়া ভাঁজ হয়ে আছে দেখেই বোঝা যাচ্ছে ঠেকানো নাই।
জি না,
আচ্ছা, বাচ্চা তো এভাবেই আছে।
বাচ্চা এইভাবে ছাড়া আছে।
আচ্ছা আলম ভাই, এগুলো যেহেতু পোলেটি বিয়ান, তাও দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, কতদিন লাগবে দুধ আসতে?
জি, এটার মোটামুটি 15-16 দিন সময় লাগবে ভাই।
এখনো 15 থেকে 16 দিন লাগবে।
জি
কেউ যদি ঈদের পরে দুধ দেখে নিতে চায় সুযোগ আছে।
ইনশাল্লাহ দেখে দেওয়া যাবে।
কত লিটার দুধ আসবে এগুলো থেকে?
এটা 18-20 থেকে দুধ, 18 কেজি গ্যারান্টি থাকবে।
18 লিটার গ্যারান্টি থাকবে।
জি, এটা দাম চাইলে ভাই 3 লাখ করে বেচা হয়েছে সব গরু, দাম দিবেন 2,60,000 টাকা।
দাম কত লাগবে আলম ভাইয়ের কাছ থেকে নিলে? 2,60,000।
জি
বকন বাচ্চা, দুই দাঁতের একটা বিগ সাইজের 18 লিটারের গাভী।
জি, হালকা সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে না? হালকা একটু সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন।
নম্বর সিরিয়ালে আলম ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এখানে আসলে এই শুধু বিগ সাইজ বিগ সাইজ বলতে হয়, কাস্টমার মনে করে যে শরীফ ভাই খালি আলম ভাইয়ের গরুকে বিগ সাইজ বলে। এগুলো বাস্তবে না আসলে বুঝবেন না।
আলম ভাইয়ের না না, আলম ভাইয়ের গরুই যে সব বিগ সাইজের ডবল বডির গরু।
ছোট গরু কিন্তু মিডিয়াম গরু এখানে পাওয়া যায় না।
না,
যারা বড় গাভীর কাস্টমার শুধু তারাই কিনবে।
অবশ্যই,
তবে আজকে তো দাম দিচ্ছি ছোট ছোট, সবাই নিবে।
হ্যাঁ অবশ্যই।
হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান 2 দাঁত প্রথম বাচ্চা দেবে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি,
আগেরটার চেয়ে এটা মানসম্মত এবং দ্বিতীয়টার চেয়ে প্রথমটাও মানসম্মত।
মানসম্মত, একটু মান বেশি। জি,
এটার সময় কতদিন আছে?
এটা মোটামুটি 10 থেকে 12 দিন সময় আছে।
কোয়ালিটি হিসাবে দেখেন বাটগুলো কত সুন্দর,
দেন বাট কত বড় বড় এবং স্বাধীন কি গরু, সেই স্বাধীন।
দেখি শান্তশিষ্ট।
খুব শান্ত।
একটু চামড়াটা দেখি।
এই দেখেন, এগুলো ভরবে তারপরে কিন্তু ঠেলে ঠেলে।
আচ্ছা, আর কতদিন সময় বললেন?
এখনো 12 দিন সময় আছে।
আরো 12 দিন।
জি
এখন এই অবস্থায় কিনে কেউ চাইলে নিয়েও যেতে পারবে।
অবশ্যই।
এগুলো কত লিটারের গাভী হবে ভাই?
এটা প্রথম বিয়ানে 20 লিটার গাভী দুধ দেবে
20 কেজি দুধ দিবে প্রথমেই।
প্রথমেই।
দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইলে 3 লাখ, এটার দাম দিবেন 2,65,000।
2,65,000।
হ্যাঁ
আরে এক দাম যদি কেউ নেয় একটা করে ফিক্সড দিয়ে দেন, একবারে বলে দেন একদম
একবারে কব 2 লাখ, একবার 2,55,000।
2,55,000।
জি না,
দরদামের আর সুযোগ নাই, সম্মানিত করবেন না নিলে একজন।
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, ছেড়ে দেওয়া লাগবে
আচ্ছা, তাছাড়া ওই চাওয়ার দাবি করা যাবে না।
না।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখে।
চলেন।
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের আলম ভাই?
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল জাত গরু।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
দেন একটা গরুর কিন্তু নাভি কম্বল নাই, এটারও কিন্তু নাই। তারপর আবার 2 দাঁত, আবার বকনা বাচ্চা।
আচ্ছা, মাত্র 2 দাঁত। আচ্ছা, সাথে আবার মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এখন দুধ দোয়ালি মোটামুটি 13টা দুধ হবে কিন্তু।
বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স আজকে 9 দিন।
বাচ্চার বয়স আজকে 9 দিন।
হ্যাঁ
দুধ তো মোটামুটি তাহলে চলে আসার কথা নাকি?
13টা দুধ হবে এখন দোয়ালি।
আচ্ছা, বিকেল বেলা আবার কত লিটার হবে?
বিকালবেলা 6টা 7টা।
একটু ধারবার দেখাবেন কি?
ধারবার দেখাবো, পাঁচটা ছেড়ে ধারবারটা দাও।
দেখান একটু, বাচ্চাটা একটু ছেড়ে দেন। গোটার ওলান দেখে একটু ধারবার দেখার নেশা লাগলো।
অবশ্যই ধারবার দেখান, ধারবারটা সেই মোটা।
অ্যাটাচ পালান নাকি?
হ্যাঁ
এ তো দহন করে দিলে চিটা হয়ে যাবে না?
একবারে চিটা হয়ে যাবে।
আচ্ছা দেখান, ছাদ ছাদ লাগে কি আলম ভাই?
না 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 না, রবি dairy farm শান্ত গাভি কেন একবারে।
1 2 3
দুটো নাও। আরে বদনান লাল একবারে
4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে, যে কেউ দহন করবে নাকি?
দেখেন। হ্যাঁ, মা বোনেরা সবাই দহন করতে পারবে কিন্তু।
এটা বিকেল বেলা আবার কত লিটার দুধ হবে?
এটা 6টা 7টা হবে বিকালে।
তাহলে 13 আর 6 হলে 19, 7 হলে 20, গ্যারান্টি কত?
হ্যাঁ জি, গ্রামটি 18 কেজি।
18 litre guarantee.
হ্যাঁ
2 কেজি কম দিলেন কেন?
2 কেজি কম দিলাম, 2 কেজি কাস্টমার বাসা যায় বেশি হলেই একটু নাম থাকে আমার।
নাম হবে আরো 10টা গরু কাস্টমারের এলাকায় বিক্রি করা যাবে নাকি?
অবশ্যই
এই চিন্তা যদি ব্যাপারীদের মাথায় থাকতো তাহলে তো এত বদনামি আসতো না।
না, আমার কোনো বদনাম আছে নাকি এ যাবৎকাল?
আচ্ছা, আমি তো কোনো পাই নাই, এখন কাস্টমার যারা কিনছে তারা।
তাহলে ইনশাল্লাহ কারোর কাছে নাই। অনেকে থানায় থানায় মামলা হচ্ছে, অনেকে থানায় বসে ডিসকাস করতেছে ওদের সাথে, আমাকে কিন্তু থানায় লিবের পারে নাই।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস বিক্রি করবেন, থানায় যাবেন কেন?
তাহলে এটার দাম চাইলে ভাই 2,70,000-75, দাম দিবেন একবারে 2,40,000 টাকা।
দাম কত? দাম ছোট করে বলেন, একদম বলেন। 2,40,000, দুধ 18টা গ্যারান্টি, কোয়ালিটি নেই 18টা গ্যারান্টি।
হ্যাঁ 18টা গ্যারান্টি ইনশাল্লাহ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
চলেন।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। আলম ভাই, এটা কি জাতের?
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি অবশ্যই।
এই গাভীগুলো হচ্ছে দুধের জাত, স্বাস্থ্যওয়ালা গাভী, খুব হেলদি গাভী, কিন্তু বেশি দুধ দেয় না, একটু গাই গরু একটু কাবু থাকতে হয়।
না, ভাঙা থাকলে সেটা তো দুধ দেয় বেশি।
আচ্ছা, তবে এটা ভাঙা নাই, পিন দুইটা বাড়ানো আছে, জাত গরুর যেটা থাকে আর কি।
হ্যাঁ অরিজিনাল জাত গরু।
আচ্ছা, দাঁতে কয়টা?
এটা 2 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই, ষাঁড় বাচ্চা।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি মার মতনই লম্বা চূড়া হয়েছে।
বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স আজ 3 দিন।
3 দিন।
জি হ্যাঁ নাভি আছে।
নাভি আছে? আচ্ছা, ওই যে গোড়ালিতে নাভি দেখা যায়।
জি।
কতবার করে চিপতেছেন?
এ দুদিনে 4-5 বার করতে পারছে।
4 থেকে 5 বার।
জি,
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে আলম ভাই?
এটা মোটামুটি গতকাল সকালে সারা দিনে গতকাল মোটামুটি 1500 দুধ চলে আসে।
হ্যাঁ, সারাদিনে।
হ্যাঁ,
এগুলো কত দিন পরে পরিপূর্ণ দুধ দিবে? আর
এটা মোটামুটি 13 থেকে 14 দিন পরে মোটামুটি এটা 20 ক্রস করবে।
20 ক্রস করবে।
জি, এটা দাম চাইলে ভাই 2,60,000-65, 2,15,000 টাকা দাম।
দাম কত চাচ্ছেন? 2,15,000।
হ্যাঁ, 20 কেজি না 18 কেজি দাও।
দুধের গ্যারান্টি 20 কেজি, এটাও 18টা গ্যারান্টি।
হ্যাঁ জি,
2,15,000 না? এক দাম কত পড়বে?
একদম দেবো, আরো 5,000 কম দিয়েন যান।
আমি দিয়ে দিই একদম, আমি দেই একদম, আমি দেই একটা দাম।
না কর
দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। দিবেন তো?
দেখি কি কর।
দিলে বলবো, না হলে থাক আপনাদের দেবো।
আচ্ছা দেন দেন
আচ্ছা, তোয়েব ভাই খেপছে। বিসমিল্লাহির রহমানির রহিম, 2 লাখ একদম দিছেন?
যান, আপনার কথাই যান।
খুশি খুশি? আপনি খুশি? আচ্ছা, দুই ভাই খুশি, আমরা কিনেও খুশি।
হ্যাঁ অবশ্যই,
2 লাখ দুধ 18 লিটার পরে টিভি এনে, সাথে সার বাচ্চা।
জি
চলেন, আজকে হচ্ছে চ্যালেঞ্জিং দাম।
জি চলেন।
চলেন পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে। সিরিয়ালে আলম ভাই বিগ সাইজের একটা বিশাল দেহের শিং ছাড়া গাভী নিয়ে আসলেন।
জি, মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি। আচ্ছা, ঝুটিয়ালা মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো জন্মই মুন্ডি।
জন্মই মুন্ডি, এটা ইন্ডিয়ার সাথেই।
কেনা কোথা থেকে বললেন? আচ্ছা, বর্ডারের পাশে।
যেও যদি চিনে চিলমারির চর, সে আমি নামই বলতাম চিলমারির চর থেকে গরু আসা।
আচ্ছা, চিলমারি চরের বর্ডারের গরু।
জি
আচ্ছা, একটু মাথার কাছে যান তো দেখি, মাথা আপনার চেয়ে বড় না ছোট?
দেখেন, মাথা আমার চাইতে বড়,
আচ্ছা, বিশাল সাইজের গরু।
বিশাল গরু,
মাথাটা একটু নিয়ে আসেন আমাদের কাছে। অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি, দুই দাঁত প্রথম বিয়ান।
দাঁতে কয়টা আছে? 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, এটা এখন 1 মাস সময় আছে ভাইয়া, ফুল 1 মাস জার্নি করবে।
মনে হয় সময় আছে গরুটার, ফুল 1 মাস জার্নি করবে, সারা বাংলাদেশ জার্নি করবে।
হ্যাঁ
এগুলো মোটামুটি কেউ বাচ্চা দেওয়া নিতে চাইলে কি সুযোগ দিবেন?
হ্যাঁ, তা দেওয়া যাবে।
কোনো প্রবাসী নিলে 1 মাসই রাখবেন।
হ্যাঁ, তাও দেওয়া যাবে, 1 মাসের একবার খরচা দেবে।
আলম ভাইয়ের কিন্তু 1 মাসের উপরে রাখারও রেকর্ড আছে পাবনা জেলায়, আর কারণ নাই।
হ্যাঁ অবশ্যই। না,
এগুলোর এখন এই মুহূর্তে গ্যারান্টি কি কি?
এখন বর্তমানে বাট জরায়ু গ্যারান্টি 100%।
এই দুটো গ্যারান্টি আছে। আচ্ছা, এগুলো মোটামুটি দুধ দিলে কত লিটার দুধ দিবে?
এটা প্রথম বিয়ানি 25 দুধ দেবে ভাই, যে বডি টাক্সার এবং যে ওলানের র্যাকটা লিছে, প্রথম বিয়ানি মুন্ডি হিসাব করে ইনশাল্লাহ জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, চামড়াটা কিন্তু সেই পাতলা।
আচ্ছা,
এই গাভীটাতে প্রথমে 25 কেজি দুধ দেবে।
ইনশাল্লাহ 25 কেজি। তবে এগুলো আসলে রেডি না হলে কদর বোঝা যাবে না, রেডি হয় নাই তো।
না না না, হ্যাঁ, এটা দাম চাইলে 4 লাখ, বর্তমানে দেবো 3.5 লক্ষ টাকা।
দাম কত চাচ্ছেন? হ্যাঁ, 3,50,000।
জি, হালকা সুযোগ আছে।
কথা বলার সুযোগ নাই। 3,50,000-এ পরেও সুযোগ আছে।
জি,
আলম ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01795965457।
এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
খামারিদের কোনো মেসেজ দিবেন আজকে, যেহেতু ঈদের আগে শেষ ভিডিও, ঈদ বার্তা পাঠাবেন না, দর্শকদের দাওয়াত দিবেন না?
দর্শকদের একটা কথাই বলবো, আপনারা ঈদে বাইক না বসে যদি গরু কিনবেন ঈদে বেড়াই বেড়াইছেন আমার বাড়িতে আইসে 2 দিন থাইকে দেখে শুনে মনে করলেন বেড়াইলেন, পছন্দ হলে গরু কেন, না পড়লে বেড়াটেরা চলে যায়।
আচ্ছা, চলে যাবেন, সঠিক। এবং যারা এই যে বুকিং দেয়, বুকিং দিয়ে আসলো, আমার ভিডিও দেখে ভালো লাগলো, আপনার খামারে এসে গরুটা চয়েস হলো না, বুকিং এর টাকা আমি ফেরত পাবো না?
হ্যাঁ জি, অবশ্যই পাবে, আমার সাথে সাথে।
সাথে সাথে ফেরত পাবো না? কোনো চিন্তা নেই, আসবেন, পছন্দ না হলে বুকিং এর টাকা নিয়ে চলে যাবেন।
আমি তো বলছি আমার নামে তিল পরিমাণ কোনো কমপ্লেন নাই।
কমপ্লেন নেই। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। এবং ওই কমপ্লিট থাকা লোকের প্রোগ্রামও আমি করি না, এটা আপনি খুব ভালো করে জানেন।
আমি 10 বছর মালয়েশিয়া করেছি, মালয়েশিয়া প্রবাসী ভাইরা জানে প্রবাসীর কষ্ট, কষ্ট করে টাকা কামাই করেছি।
সঠিক,
আমি যে একজনের টাকা হজম ভুং ভাং করে হজম করব, আমি বুঝি কষ্ট করে টাকা কামাই করে।
ভোং ভাং করে নেবেন। আচ্ছা, তো তারপরে আপনাদের যাদের টাকা, যাদের ব্যথা, সরাসরি এসে যেখান থেকে গরুগুলো কিনবেন ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবেন না,
বড় গাভী কিনলে সরাসরি আসা লাগবে, ঘরে বসে কিনেন না তাহলে।
নাহলে বুঝতে পারবে না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।